হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। তো নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমি ডাল বাগার দিয়ে দিয়েছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। দেখুন আমি কি কি রান্না করছি আর কি করব। এই যে দেখতে পাচ্ছেন ভাজিটা বসিয়ে দিয়েছি। কি ভাজি এটা জানেন? ধুন্দুল ভাজি। ধুন্দুল, ধুন্দুল না ভুন্দুল। তো দেখুন আমি লবণ দিয়ে দিতেছি। আর ধুন্দুল ভাজির মধ্যে পেঁয়াজ আগেই দিছি, আর ধুন্দুলের সাথে আমি মরিচটা কেটে দিছি, এখন হলুদ দিচ্ছি। তো দিতে দিতে ভাবতেছি ধুন্দুল ভাজি এই বছরে এই প্রথম খেলাম ধুন্দুল ভাজিটা। তো দেখতে পাচ্ছেন ধুন্দুল থেকে একটু জল ছেড়েছে আর ধুন্দুলটা খুব সুন্দর একটু কালার এসেছে, এই কালারটাই খুব ভালো লাগে দেখতে। তো আজকে মেনুতে আছে ধুন্দুল ভাজি, আর এই পাশে আমি এখন বসিয়ে দেব কালকে সকালে খাওয়ার জন্য রুটি দিয়ে ফুলকপি আলুর ভাজি। তো ফুলকপির পরিমাণটা খুবই কম, দেখলে মনে হবে আমরা কিপটুস। আসলে ফুলকপিটা আগের দিন নিরামিষে একটু দেওয়া হয়েছিল, তার জন্য অল্প একটু ছিল। তো হামারা সাদের দেবর জি কি আবার ফুলকপির ভাজি বহুত পসন্দ है, इसलिए তো ফুলকপির ভাজি সামান্য একটু হইলেও গেরানে শুকতে শুকতে খাইয়ে নেবে, এজন্য একটুখানি ফুলকপি দেওয়া হয়েছে আলুর মধ্যে। তো ওই একটুখানি দিলে যা, বেশি দিলেও তা, এর জন্য গ্যারানটা আসবে। ফুলকপির আবার একটা আলাদা গ্যারান আছে, সেই গ্যারানে গ্যারানে খেয়ে নিতে পারবে, বুঝতে পারছেন? তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফুলকপি আলুর ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে দুন্দুল ভাজিটা হচ্ছে। তো হতে হতে এই প্রায় হয়ে এসেছে, দুন্দুলের জলগুলো শুকিয়ে গেছে। দুন্দুল ঢাকলে এক কড়াই জল উঠবে, তার জন্য ঢাকলাম না। আর দুন্দুল ভাজিতে একটু ফ্লেভারের জন্য আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ধুন্দুল ভাজিটা এখন নামিয়ে দেবো। তো আজকের মেনুতে আছে ধুন্দুল ভাজি, আলু কপির ভাজি, আছে হলো পটল আলু দিয়ে টাটকিনি মাছ রান্না হবে, আর একটু বাচ্চাদের জন্য খাসির কলিজা রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমার দুটো ভাজি দুই পাশে হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে সেখানে মাছগুলো মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো এখন তেলের মধ্যে ভাজা দিয়ে দিলাম। আবার একটুখানি বড়া খেয়েছি, এর জন্য ঢেকুর আসতেছে, বুঝতে পারছেন? কিছু আবার মাইন্ড করেন না বুঝি, মনে করবেন যে বেটি কথা কইতে পারে না। কথা ঠিকই কইতে পারি, কিন্তু ভিডিওর সামনে আসলে আমি কেমন জানি একটা হয়ে যায়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছের তরকারিটা বসিয়ে ওই পাশে আমি কলিজির তরকারিটা বসিয়ে দেব। আর কলিজাটা আমার আগে থেকে সিদ্ধ করে কেটে কুটে রেখে দিয়েছি, অবশ্য আমি কাটি নাই, শাশুড়ি মা কাটি দিছে। আর এখানে তরকারিগুলো দেখতেছেন, এগুলো শাশুড়ি মা কাটি দিছে, কারণ একসাথে পাঁচ ছয় পদ রান্না দুটো হাতে 2 ঘন্টায় পেরে উঠি না, এজন্য মাঝে মধ্যে একটু সহযোগিতা করে। আর এই পাশে দেখতে পাচ্তেছেন মশলাগুলো একে একে সব দিয়ে দিয়েছি। মশলাগুলো দেওয়ার পরে একটু ঘুটাঘাটি করে আমি আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বাটি ধোয়া জল দেওয়ার পরে কষাইতে কষাইতে মশলাটা একদম হয়ে গেছে। আর তরকারিটা ওই পাশে দিয়ে দিছি। এদিকে এখন কলিজাটা বসাইয়া দেব। তো দেখতে পাচ্ছেন কলিজির তরকারিতে একটু তেল, দুইটা এলাচ, দুইটা দারচিনির টুকরো, একটা তেজপাতা দিয়ে দিছি। আর এখন এই যে মশলাটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি, আদা রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ সব দিছি। এখন এটাও দিয়ে দেব। আর ওই পাশে মাছের তরকারিটাও প্রায় হয়ে আসছে। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল, রাতও হয়েছে অনেক। আর এদিকে ছোট ছেলেটা চ্যাও চ্যাও করতেছে, বলতেছে, "মা, খিদা লাগছে, খিদা লাগছে।" আরে বাবা, একটু থাম, তরকারিটা হোক, তারপরে খাইস নে। তো এই যে দেখতে পাচ্ছেন, একটুখানি কলিজা বাচ্চাদের জন্য রান্না করতেছি। এখানে আবার বুড়ারও ভাগে আছে, কারণ আমার দেবরজি, সে আবার টাটকিনি মাছ খায় না, সেও খাবে। আবার আমার সোয়ামি, সেও টাটকিনি মাছ খাইতে চায় না, তাকেও একটু দেব। মানে মিলিঝিলি সবারই একটু একটু খাওয়া পড়বে ভর্তা পরিমাণে। আচ্ছা বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমার কলিজির তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো আগে কলিজাটা সিদ্ধ করে কেটে নিয়েছি সুন্দর করে। আমরা কলিজাটা সিদ্ধ করেই কাটি। তারপরে আবার একটু কষিয়েছি, কষিয়ে একটু জল বেশি করে দিয়ে আবার সিদ্ধ হয়েছে। তো এখন আবার একটু জল দিয়ে দিলাম অল্প করে, একেবারে ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন রান্নাও হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কলিজি হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে, সব হয়ে গেছে। তো নমস্কার, আদাব বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেলেছি, আর কিছু মনে করিয়েন না যেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন।